আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। Sura al fil. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনি কি দেখেননি আপনার পালনকর্তা কাবাঘর ধ্বংসের জন্য আসা হস্তি বাহিনীর সাথে কেমন ব্যবহার করেছেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তিনি কি সেদিন তাদের যাবতীয় চক্রান্ত নস্যাৎ করে দেননি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এবং তিনি তাদের উপর ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি প্রেরণ করেছেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এ পাখিগুলো তাদের উপর নুড়ি পাথরের টুকরো নিক্ষেপ করেছিল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। অতঃপর তিনি তাদেরকে ভক্ষিত ঘাসের ন্যায় করে দিলেন। সাদাকাল্লাহুল আযীম।